শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন ঢাকা 11 রামপুরা বাড্ডা ভাটারা আসনে জনগণের জন্য মনোনীত আগামী নির্বাচনের প্রার্থী জননেতা অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই উপস্থিত রয়েছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব অধ্যাপক হারুনুর রশিদ খান ভাই সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই প্রোগ্রামে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। বিগত 16টি বছরে জুলুম, নির্যাতন, নিপীড়নের পথ পাড়িয়ে এদেশে যে নতুন একটি অধ্যায় সূচিত হয়েছে, এই অধ্যায় সূচনার ক্ষেত্রে ছাত্র জনতার আন্দোলনে যারা বুক পেতে দিয়ে সাহসের সাথে লড়াই করেছিল, তাদের মধ্যে শ্রমিকদের অবদান হচ্ছে অনবদ্য ছিল। আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি ছাত্র জনতাকে সবচেয়ে বেশি পাশে থেকে যারা সাহস জুগিয়েছিল, লড়াইয়ে সহযোগিতা যারা করেছিল, তারা ছিলেন আমাদের এই সমাজের শ্রমিক ভাইয়েরা। আমাদের এই সমাজের শ্রমিক ভাইয়েরা অধিকারের জায়গা থেকে সবচেয়ে বেশি বঞ্চিত হয়, কিন্তু লড়াইয়ে সবার আগে সামনের সারিতে থাকে। আমাদের এই সমাজের শ্রমিক ভাইয়েরা ন্যায্য মজুরি আদায় থেকে সবচেয়ে বেশি দূরে থাকে, কিন্তু কাজ করে দেওয়ার ক্ষেত্রে, মালিকের পাওনা বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রসর থাকে, ঠিক কিনা? এজন্য আমরা সবসময় বলে থাকি, ইসলামী শ্রম নীতি চালু না হওয়া পর্যন্ত এই দেশ কেন, গোটা বিশ্বের শ্রমিকের অধিকার মর্যাদা কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, ঠিক কিনা? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের ব্যাপারে যে ঘোষণা দিয়েছেন, ইসলাম শ্রমিকের যে নীতি ঘোষণা করেছে, ইসলামী তাহজিব তামাদ্দুনের আলোকে যদি আমাদের রাষ্ট্রের শ্রমিকদের সাথে ব্যবহার করা হতো, তাহলে কাজের গুণগত মান বৃদ্ধির পাশাপাশি শ্রমিকদের অধিকার সহ সামগ্রিক বিষয়গুলো আরো বেশি সামঞ্জস্যপূর্ণ হতো, ঠিক কিনা? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমরা দেখি আমাদের এই সমাজে যারা যত বড় মালিক, তারা তত বেশি শ্রমিকের সাথে প্রতারণা করে তার ন্যায্য মজুরি থেকে তাকে বঞ্চিত করে, ঠিক কিনা? এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া শ্রমিকের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা বিগত সময় কেন, বিগত 54টি বছরে আমরা লক্ষ্য করেছি, এদেশে যারা শ্রমিকের নেতৃত্বে আসে, যারা শ্রমিকের অধিকার আদায়ের কথা বলে, লম্বা লম্বা কথা বলে, আমরা দেখি তারাই সবার আগে শ্রমিকের অধিকারকে হরণ করে। ঐতিহাসিক মে দিবসে আমি ঢাকা মহানগরীর পূর্ব শাখা ছাত্র শিবিরের সভাপতি ছিলাম, মতিঝিলের সভাপতি ছিলাম। আমি দেখতাম নিয়মিত বহু শ্রমিকের সমাবেশ দেখতাম। সেই শ্রমিকের সমাবেশে টাকা দেওয়ার কথা বলে লোক আনা হতো, তাদেরকে টাকা না দিয়ে লাঠি দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হতো। এরকম অনেক শ্রমিক সংগঠন দেখেছি, ঠিক কিনা? সে জায়গায় শ্রমিক কল্যাণ ফেডারেশন ব্যতিক্রম, আলহামদুলিল্লাহ। তা আমরা যে নতুন একটি সুযোগ পেয়েছি, নতুন যে অধ্যায়ের সূচনা হয়েছে, এই নতুন সুযোগ, নতুন অধ্যায়কে নতুন ভাবে রচনা করতে হবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দকে। আমার বিশ্বাস, আমরা যদি আমাদের এলাকার প্রত্যেকটি পাড়া মহল্লায় যতগুলো শ্রমিকের বিভাগ আছে, প্রত্যেক শ্রমিকের কাছে গিয়ে যদি ইসলামের সুমহান আদর্শকে তুলে ধরতে পারি, তাদের অধিকারের কথা বলতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, আমার বিশ্বাস যারা প্রতারণা করে শ্রমিকদেরকে ধোঁকা দেয়, সেই সংগঠনে যাওয়ার পরিবর্তে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ছায়া তলে এদেশের প্রত্যেকটি শ্রমিক একতাবদ্ধ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের করণীয় রয়েছে, আমি তিনটি করণীয় বিষয়ে আপনাদের কথা বলে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর করণীয় হচ্ছে, আমরা সকলে শপথের জনশক্তি, এই শপথের আলোকে একজন শ্রমিক কল্যাণের জনশক্তি হিসেবে, ভিন্ন ময়দান হিসেবে শ্রমিকদের অধিকার আদায়ে আমাদেরকে সবার আগে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। কারণ একজন শপথের জনশক্তি যদি সঠিক ভূমিকা পালন করেন, তার নিচে কর্মী যারা, সহযোগী যারা, তারাও সঠিক ধারায় এসে সংগঠনের সর্বোৎকৃষ্ট শৃঙ্খলা প্রতিষ্ঠা, পরিকল্পনা বাস্তবায়ন, কর্মসূচি বাস্তবায়নে বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবো বলে বিশ্বাস করি। আমরা দেখি কখনো কখনো আমরা অনেকে মনে করি যে মূল স্রোত থেকে বাইরে এসে আমাকে শ্রমিক অঙ্গনে পাঠিয়ে দেওয়া হয়েছে, সুতরাং আমার তেমন কোনো কাজ নেই। প্রিয় ভাইরা আমার, এই দেশে শ্রমিকরা যদি ঠিক থাকে, শ্রমিকদের সংগঠন যদি ঠিক থাকে, তো গোটা বাংলাদেশ সঠিক পন্থায় পরিচালিত হবে, ঠিক কিনা? আপনারা বিভিন্ন সময় লক্ষ্য করেছেন, আমাদের এই যে বিএনপির একজন নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাস আবার গ্রেপ্তার হলো, তিনি শ্রমিকের নেতা ছিলেন। আবার আওয়ামী লীগের শাহজাহান খান শ্রমিকের নেতা ছিলেন। তারা গ্রেপ্তার হওয়ার পরে 24 ঘন্টা তাদেরকে আটকে রাখা যায় না, কারণ সকল শ্রমিক রাস্তায় চলে আসে। শ্রমিকদের পাওয়ার এত বেশি, তো যাদের পাওয়ার এই সমাজে সবচেয়ে বেশি, যারা আন্দোলন করলে সমাজের উন্নয়ন হয় না, যারা স্ট্রাইক করলে গার্মেন্টস উৎপাদন বন্ধ হয়ে যায়, এই শক্তি, সামর্থ্য, পাওয়ার যাদের বেশি, তাদের পিছনে কাজ করে আমাদের তৃপ্তি বোধ করার কথা, আনন্দ বোধ করার কথা, আমাদের উচ্ছ্বাস প্রকাশ করার কথা। আমার বিশ্বাস, আমাদের এখানে যারা শপথের জনশক্তি, কোন হেজিটেশনের মধ্যে না থেকে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে শতভাগ উজাড় করে দিয়ে এই ময়দানে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় হচ্ছে মূল সংগঠনের সাথে কোঅপারেশন করা। আপনি কোথাও কোথাও কাজ করতে গেলে কেউ কেউ হয়তো তার জায়গা থেকে বলবে এ আমাদের জনশক্তি, উনি আমাদের, আপনি বলবেন না তিনি আমাদের। এই ডিভাইডেশনে না গিয়ে শ্রমিক বান্ধব জায়গাগুলো থেকে খুঁজে খুঁজে যেখানে কোনো কাজ নেই, যেখানে মূল সংগঠন পৌঁছাতে পারেনি, যে শ্রমিকদের কাছে মূল সংগঠন দাওয়াত দিয়ে পৌঁছাতে পারেনি, তাদের কাছে শ্রমিকদের সংগঠন হিসেবে আমরা সবার আগে পৌঁছলাম ইনশাআল্লাহ। আমাদের পাড়া মহল্লায় ডানে বামে অসংখ্য শ্রমিকের বিচরণ আছে কি নাই? আপনার ডানে বামে ঘুরে দেখবেন, তাদেরকে না মূল সংগঠন দাওয়াত দিয়েছে, না শ্রমিক কল্যাণ ফেডারেশন দাওয়াত দিয়েছে। এই সকল ভাইদেরকে সবার আগে শ্রমিক হয়ে আমরা তাদেরকে সবার আগে দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, 3 নম্বর যে কথাটি বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই সেটি হচ্ছে, নতুন যে পরিবেশ আমাদের কাছে এসেছে, আমি এখনো লক্ষ্য করি এখনো কেউ কেউ আছেন খোলস ছেড়ে, 16 বছরের খোলস ছেড়ে এখন আমরা বের হতে পারিনি। আমাদেরকে যে স্পিড নিয়ে দাওয়াতি কাজ করার কথা, আমাদেরকে যে স্পিড নিয়ে সামাজিক কাজ করার কথা, আমাদেরকে যে স্পিড নিয়ে শ্রমিকদের পাশে দাঁড়িয়ে মানবিকতা প্রদর্শন করার কথা, আমরা কোন কোন ভাই মনে হচ্ছে এখনো ঘুমাচ্ছি, আবার কোন কোন ভাই এখনো জিমাচ্ছি। এই সকল ঘুমানো ছেড়ে দিয়ে, জীবাণু ছেড়ে দিয়ে, ঘুম থেকে উঠে তেজদীপ্ত হয়ে মূল স্পিডে আমাদের কাজ করতে হবে, ঠিক কিনা? কারণ সময় সুযোগ সব সময় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউলুহা বাইনান নাস। আল্লাহ মানুষের মাঝে অবস্থার পরিবর্তন করেন। সুতরাং আল্লাহ অবস্থা পরিবর্তন করতে পারেন কি পারেন না? বান্দাকে আল্লাহ সুযোগ দিয়েছেন দ্বীনের প্রচারের জন্য, প্রসারের জন্য, কর্মী বৃদ্ধির জন্য, সহযোগী বৃদ্ধির জন্য। কিন্তু আমরা যদি মনে করি যে সময় আরো পাওয়া যাবে, আমি তো 16 বছর ঘুমিয়েছিলাম, আরেকটু ঘুমিয়ে নিই, তাহলে এই অবস্থা এমন হতে পারে পরে আফসোস করা লাগতে পারে। প্রিয় ভাইরা, আসুন, আমাদের সামনে যে অবারিত সুযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে এদেশের মানুষ কিন্তু জানে কোন শ্রমিক সংগঠন প্রতারণা করে, কোন শ্রমিক সংগঠন জুলুম করে। এদেশের মানুষ 16 বছরের চিহ্নিত করতে পেরেছে, তার আগে 54 বছর হিসাব করবে, সব মিলিয়ে 54 বছরের হিসাব সকলে জানেন। আপনি যদি মানবিকতা নিয়ে, আন্তরিকতা নিয়ে, নরম করা মন নিয়ে প্রত্যেকটা শ্রমিকের পাশে গিয়ে দাঁড়াতে পারেন, আমাদের বিশ্বাস আমাদের দেশের প্রত্যেকটি শ্রমিক শ্রমিক কল্যাণ ফেডারেশন যুক্ত হবে ইনশাআল্লাহ। সে প্রত্যয় ব্যক্ত করে আপনার কাজ করবেন, ফুল স্পিড দিয়ে কাজ করবেন, তেজদীপ্ত হয়ে কাজ করবেন, সম্পূর্ণ উজাড় করে দিয়ে, শতভাগ উজাড় করে দিয়ে কাজ করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle. Audio Jungle.